নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, তো অতএব সাবস্ক্রাইব সকলে একটা করে করে দিও। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা সকলেই জানো কিছুদিন আগে মোহনবাগান কিন্তু ইস্ট বেঙ্গলের 5জন প্লেয়ারের এগেনস্টে একটা অভিযোগপত্র জমা দিয়েছিল, যে মানে বয়স বাড়ানোর অভিযোগ আর কি, তোমরা সকলেই জানো। তো বন্ধুরা, সেই ম্যাচের পর থেকে মানে AIFF এর কাছে মোহনবাগান অভিযোগপত্র জমা দেওয়ার পর আবার গতকাল কিন্তু ইস্ট বেঙ্গলের ম্যাচ ছিল ইউনাইটেড স্পোর্টসের সাথে। তো সেই ম্যাচে কিন্তু যে প্লেয়ারদের ওপর অভিযোগ আনা হয়েছিল, মোহনবাগান এনেছিল, সেই প্লেয়ারদেরকে ইস্ট বেঙ্গল কিন্তু ম্যাচ স্কোয়াডেই রাখেনি। তো কার্যত এখান থেকেই অনেক জল্পনা আছে, তাহলে সত্যি সত্যি কি বয়স বাড়ানোর অভিযোগ যেটা উঠেছিল সেটা কি একদমই সত্যি? সেই কারণে কি ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট সেই প্লেয়ারগুলোকে সরিয়ে নিয়েছে? তবে বন্ধুরা, এখনও অবধি কিন্তু এই ব্যাপারে নিশ্চিত কোনো প্রমাণ বা তথ্য এখনও অবধি পাওয়া যায়নি যে এক্স্যাক্ট কারণটা কি তাদেরকে স্কোয়াডে না রাখার। পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান কিন্তু 3জন প্লেয়ারকে রেজিস্টার করাতে চলেছে বলে এইরকম খবর পাওয়া যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে হাবাসের সাথে পরামর্শ করেই কিন্তু এইরকম সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে খবর, এবং যে প্লেয়ারগুলোর নাম উঠে আসছে তারা তিনজনেই কিন্তু মোহনবাগানের রিজার্ভ টিমের প্লেয়ার, রাজ বাসফোরে, টাইসন সিং এবং আমনদীপ সিং। তো এই তিনজন প্লেয়ার এরা যে এখনও অবধি রেজিস্টার হয়নি আইএসএল এর জন্য, এটাই কিন্তু সবথেকে বড় একটা ভাবার বিষয়। কারণ বর্তমানে মোহনবাগান দলের যা পরিস্থিতি, সেখানে রিজার্ভ বেঞ্চকেও স্ট্রং রাখতে গেলে এই রকম প্লেয়ার অবশ্যই দরকার। আর তিনজন কিন্তু যথেষ্ট প্রতিশ্রুতিবান ফুটবলার, তো তারা কিন্তু ভবিষ্যতের তারকা হয়ে উঠতে পারেন, সেক্ষেত্রে তাদের অবশ্যই কিন্তু চান্স দেওয়া দরকার। এই রকমই কিন্তু সম্ভাবনা প্রবল এবং এই রকমই আপডেট পাওয়া যাচ্ছে, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপর তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে, গতকাল কিন্তু সুপার কাপ মানে কলিঙ্গ সুপার কাপের শিডিউল ঘোষণা করে দিয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে, সেই কলিঙ্গ সুপার কাপে কলকাতার ডার্বি হতে চলেছে 19শে জানুয়ারি। তো 19শে জানুয়ারি সন্ধ্যেবেলা 7:30টার সময় মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তারা কিন্তু মুখোমুখি হবে। যদিও ম্যাচগুলো কিন্তু কলকাতায় হবে না, পুরোটাই কিন্তু উড়িষ্যায় হতে চলেছে। তো এবার তোমাদেরকে বলে দিই, মোহনবাগানেরও 3টে ম্যাচ, ইস্ট বেঙ্গলেরও 3টে ম্যাচ। গ্রুপে প্রত্যেকটা গ্রুপে কিন্তু 4টে করে দল রয়েছে এবং 4টে গ্রুপ রয়েছে, 16টা টিম রয়েছে। তো সেক্ষেত্রে মোহনবাগানের প্রথম ম্যাচ হচ্ছে 9ই জানুয়ারি, আই লিগের 1 নম্বর দলের বিরুদ্ধে খেলবে মোহনবাগান সন্ধ্যেবেলা 7:30 থেকে। মোহনবাগানের দ্বিতীয় ম্যাচ 14ই জানুয়ারি হায়দ্রাবাদের এগেনস্টে মোহনবাগান খেলবে দুপুর 2টো থেকে। 3 নম্বর ম্যাচ রয়েছে মোহনবাগানের ইস্ট বেঙ্গলের সাথে ডার্বি ম্যাচ 19শে জানুয়ারি সন্ধ্যেবেলা 7:30 থেকে। আর ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচই মানে ওপেনিং ম্যাচই ইস্ট বেঙ্গলের দিয়ে শুরু হবে। তো 9 জানুয়ারি দুপুরবেলা 2টোর সময় কিন্তু হায়দ্রাবাদের মুখোমুখি হবে ইস্ট বেঙ্গল।
14ই জানুয়ারি সন্ধ্যেবেলা 7:30 থেকে আই লিগের 1 নম্বর দলের মুখোমুখি হবে ইস্টবেঙ্গল এবং 19শে জানুয়ারি কলকাতা ডার্বিতে মুখোমুখি হবে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সন্ধ্যেবেলা 7:30 থেকে। তো এই হচ্ছে আমাদের কলকাতার দুই প্রধানের পুরো শিডিউল আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।